এটা হচ্ছে জমজম টাওয়ার বা ক্লক টাওয়ারে যে ঘড়িগুলো ইউজ করা হয়েছে তার এক একটা টারবাইন মেশিন। চারটা টোটাল মেশিন আছে এই ধরনের। কি সুন্দর, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কি সুন্দর দেখেন, অপরূপ সৌন্দর্য। সূর্যটা কি ধরনের তেজস্ক্রিয়া ছড়ায়। ওই যে দেখেন, দেখাতে দেখতে পারতেছেন মনে হয়, ওই যে কাবার চিত্র ডিজাইন। তারপর তৃতীয়ত হচ্ছে এইটা, চতুর্থে আসার পরে এইটা, পঞ্চমের পরে এইটা, ষষ্ঠর পরে এই ডিজাইন আসছে, সপ্তমের পরে এই ডিজাইন আসছে। এখন বর্তমানে ক্লক টাওয়ারের ডিজাইন এইটা, এটা হচ্ছে ফাইনাল ডিজাইন, অষ্টম ডিজাইন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্তমানে আছি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে আজকে আমরা ক্লক টাওয়ার মিউজিয়ামটা এক্সপ্লোর করব এবং আপনাদেরকে দেখাবো এখানকার মিউজিয়ামটা দেখতে কেমন, যেটা ক্লক টাওয়ারের 77 তলা অবস্থিত। আমরা এখন ক্লক টাওয়ার মিউজিয়ামে প্রবেশ করতে যাচ্ছি, সাথেই থাকবেন।
আমরা লিফটের ভিতরে ঢুকে গিয়েছি, লিফটটা আমাদেরকে আটতলায় নিয়ে যাবে সরাসরি। এখন আমি টিকিট কাউন্টারের দিকে আস্তে আস্তে যাচ্ছি। কি টিকিট কাটা শেষ হলে আমাকে ওয়েটিং রুমে আমার হাতে যেহেতু ক্যামেরার ব্যাগ আছে সেটা তারা ফ্রিকুয়েন্টলি চেক করবে। চেক করা শেষ হলে আমাকে পরের জায়গায় নিয়ে যাবেন।
আমাকে একটা মেশিন দিয়ে দেওয়া হলো, এখানে আরবি আর ইংরেজি ট্রান্সলেটর আছে। আমাকে অলরেডি লিফটে দেওয়া হয়েছে। এই হচ্ছে লিফট ক্যাটাগরি। আমি বিভিন্ন সেকশনে 45 মিনিটস ঘুরবো। এখানে কন্টিনিউয়াস ভিডিও করা যাবে না, ওনারা বলেই দিছে কিছুক্ষণ পর পর ভিডিও করা যাবে।
প্রথমে ক্লক টাওয়ার মিউজিয়ামে আসলেই চোখে পড়বে এই ধরনের একটা বড় ইঞ্জিন, যেটা দিয়ে ক্লক টাওয়ার চলে। এরকম টোটাল 4টা ইঞ্জিন আছে। ক্লক টাওয়ার মিউজিয়ামটি আসলে যারা বিশ্বমণ্ডল, গ্যালাক্সি, সৌরজগৎ নিয়ে যাদের খুব বেশি আগ্রহ তাদের জন্যই এই জায়গাটা সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে। আমার হাতে দেওয়া এই সুন্দর ডিভাইসটি বিভিন্ন জিনিসের সামনে যাওয়া মাত্রই এটা অটোমেটিক তার সম্পর্কে অটোমেটিক মেশিন থেকে সাউন্ড আসতেছে, এটা সম্পর্কে সে আমাকে ব্রিফিং করছে। এটা একটা সুন্দর একটা টেকনোলজি বলা চলে। এবং ইসলামে বিশ্বমণ্ডল, গ্যালাক্সি, সৌরজগৎ নিয়ে কি বলা আছে সেটাও আরবিতে ওনারা আমাদেরকে মেনশন করতেছে।
গ্যালাক্সির ছবি।
এটা হচ্ছে মিল্কি ওয়ে।
أفلم ينظروا إلى السماء.
Cluster includes at least 1,000.
আমাদের সৌরজগতে কোটি কোটি গ্রহ উপগ্রহ আছে, যেটা আমরা এখনো চোখেই দেখতে পারিনি। দেখেন এখানে কি সুন্দরভাবে ওনারা প্রেজেন্টেশন করে রেখেছে। আসলে এগুলা যারা সায়েন্স ফিকশনের সাথে জড়িত বা সায়েন্স ফিকশন নিয়ে আগ্রহী তারা এগুলা দেখতে পারেন। এখানে এত সুন্দর করে সৃষ্টি করছে পৃথিবী মণ্ডলটা, সৌরজগৎটা, গ্যালাক্সিগুলো, বিশ্বমণ্ডল, সৃষ্টিকর্তা মহান সুবহানাহু ওয়া তাআলা। এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে এটা আসলে কত সুন্দর, কত ব্যাপকতা, কত দৃষ্টিনন্দন ডিজাইন। সুবহানাল্লাহ।
Since then, it has been expanding into the surrounding area in the form of a cloud of gas and dust at a speed of 100 kilometers per second.
এটা হচ্ছে giant explosion, বায়ুমণ্ডলে যে সব explosion গুলো হয়ে থাকে সেটার ছবি।
The star itself, which can be seen from dot that's at a distance of 1,350 light years, is the region nearest to us which stars are formed.
এটা হচ্ছে dynamic galaxies, neighbour of large family. আমাদের বায়ুমণ্ডলে যেসব
Astronomers have a clear view into the heart of the Orion Nebula because hot stars there, with their particle winds, have blown the dust and gas away from the area.
গ্যালাক্সিগুলো আছে তার একটা চিত্র তুলে ধরছে এখানে। The scale of a sun, এটা সম্ভবত সূর্যের একটা প্রতিচ্ছবি ওনারা তৈরি করেছে।
The clouds of gas and dust in the Eagle Nebula are known as the Pillars of Creation. For in the elongated clouds of dust, stars have been emerging for 6 billion years.
বায়ুমণ্ডলে dust ঝড় হইলে কি ধরনের চিত্র আসে সেটার একটা চিত্র।
The clouds of gas,
এই ছবিটা দেখে আপনাদের কি মনে হচ্ছে বলেন তো? এটা হচ্ছে সৌরজগতের একটি গ্যালাক্সির ছবি। সুবহানাল্লাহ।
however, there are just as many stars present.
এটা হচ্ছে the best Galaxy picture.
Around the edge of the galactic disk lie hundreds of globular clusters.
সুবহানাল্লাহ বিহামদি।
Naked eye. The first person to describe this galaxy in the year 964
আমাদের গ্যালাক্সিতে কত ধরনের
was the Arab scholar
জিনিস আছে, সুবহানাল্লাহ বিহামদি।
After that, however, it fell into until a German astronomer, Simon Marius, discovered it about 650 years later.
clock টাওয়ারে এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে ওনারা এত সুন্দরভাবে উপস্থাপন করেছে black hole.
Not until 1914 or 1333 after the Hijrah was it recognized as a galaxy unto itself, and at the same time as the closest large galaxy neighboring our Milky Way.
এই যে এইটা visible of naked I ছবি হবে এইটা, সুবহানাল্লাহ।
The Cigar Galaxy is a starburst just the center of the Cigar Galaxy that are created in the Way.
তারপরের সেকশন হচ্ছে the Galaxy clusters. এটা হচ্ছে জমজম Tower বা ক্লক টাওয়ারে যে ঘড়িগুলো ইউজ করা হয়েছে তার এক একটা turbine machine.
One-third that of the Latin. As one looks further into space, one can observe that not only stars, but also galaxies appear in clusters.
চারটা টোটাল মেশিন আছে এই ধরনের। এখন আমরা আসছি হচ্ছে super cluster in the universe.
If up to 100 galaxies are located close together, we speak of galaxy groups.
এই ধরনের চারটা মেশিন বসানো আছে টোটাল ক্লক টাওয়ারে।
If the number is greater, we speak of galaxy clusters.
System present large gas giants.
বিভিন্ন গ্রহ নক্ষত্র দেখানো হয়েছে এই জায়গায়, 4 ধরনের।
They too probably have a solid core, but their large masses cause them to suck in greater and greater amounts of gas.
একটা আছে এই আমাদের পৃথিবী, এটা আরেকটা আর্থ, এটা planet Mercury, planet Venus, planet Earth, planet Mars.
Jupiter, Saturn, Uranus, and Neptune. But it's to be several millions of years yet.
এটা হচ্ছে super structure universe.
These planets acquire the shape that we recognize.
তারপরে হচ্ছে the explanation of the universe, যেখানে স্পেসক্রাফট আছে,
Hubble Space Telescope. Based on these findings, astronomers think that our universe is about 13.8 billion years old.
Structure of universe. আমরা প্রথম ফ্লোরটা ঘোরা শেষ হয়ে গেল আমাদের, এখন আমরা পরের ফ্লোরে যাব।
This section here would measure.
নিচের দিকে নামতেছি। প্রথম পোর্শনটা দেখলাম আমরা স্পেস নিয়ে, স্পেসের এখানে একটা সুন্দর নিদর্শন দেওয়া আছে। এখন আমরা পরের সেকশনে যাচ্ছি। এখানে জায়গায় জায়গায় ওনারা রেস্ট রুম করে দিছে, যারা বসে একটু রেস্ট নিতে পারে। এটা একটা ভালো করেছে ওনারা। তো আমরা আস্তে আস্তে ঘুরবো। আমাদেরকে এখানে 200 রিয়াল দিয়ে টিকিট কেটেছি, আপনাকে 45 মিনিটস দিবে। আমরা এখন পরের ফ্লোরে নামতেছি, যেখানে সান আর তার মূল সম্পর্কে বলা আছে, সূর্য, চন্দ্র এবং পৃথিবী। সাথে আমাদেরকে ক্লক টাওয়ারের মিউজিয়াম থেকে এরকম একটা ডিভাইস দিয়ে দিচ্ছে, যেটা আমাদেরকে বলতেছে, বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে। এখানে ওনারা সূর্যটাকে কিভাবে আল্লাহ মহান রব্বুল আলামিন তৈরি করছে সেটার একটা গ্রাফিক্যাল চিহ্ন দেখানো হয়েছে। প্রথম অ্যাটমসফিয়ারটা হচ্ছে 2 কোটি সেলসিয়াস, তারপরটা 15 কোটি, তারপরেরটা হচ্ছে -20,000। এইভাবে ক্যাটাগরাইজ করা আছে। দেখেন সূর্যটাকে, সূর্যের এটা দেখতে কেমন হবে। এই যে সূর্যের ডায়ামিটারটা শেষ হলেই তারপর শুরু হচ্ছে solar activity.
In addition to this, the satellite takes a photograph of the sun every 10 seconds and in 10 wavelengths, all at a distance of over 34,000 kilometers from Earth.
সাথে সাথে আমার এই museum ভিজিটের এই ডিভাইসটাও বলা শুরু করছে।
Every day, the satellite transmits 1.5 terabytes of data back to Earth.
এটা হচ্ছে giant eruption সূর্যের।
From this data, maps are created that show currents within the sun or its magnetic field.
কি সুন্দর, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কি সুন্দর, দেখেন অপরূপ সৌন্দর্য।
Brightness of the sun is also analyzed on a daily basis.
সূর্যটা কি ধরনের তেজস্ক্রিয়া ছড়ায়।
The results are then made available to all research scientists worldwide.
আমরা যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ বলি, এটা কেন হয়, কিভাবে হয়, এটা এখানে বলা আছে সুন্দর করে। যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় তখন এই যে এটা হচ্ছে চন্দ্রগ্রহণের একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দিয়েছেন ওনারা, কিভাবে হয় the black sun. এটা হচ্ছে চন্দ্রগ্রহণ।
এখানে চাঁদ কিভাবে ঘুরে সেটার একটা ডেমনস্ট্রেশন দিছেন ওনারা, কি সুন্দর করে। এরপরে আমরা যাচ্ছি the earth সেকশনে।
Roughly a third of our planet consists of iron. Following the Earth's creation, around 4.6 billion years ago, heavy metals sank towards the center of the globe.
এখানে পৃথিবীর বিভিন্ন স্তরের কথা বলা আছে। 46% oxygen, 28% silicon, 8% aluminium, 5% iron, 12% other elements, 80% iron, 20% nickel.
Lighter material stayed on the surface. Eventually, as a result of this mismatch of elements, came layers. A core of iron and nickel, and a mantle and crust made from lighter elements.
এখানে পৃথিবীর স্তরের scene দেওয়া আছে।
The Earth still retains the majority of its original heat. Its center is around 5,000 to 6,000 degrees Celsius, a temperature that makes its interior extremely dynamic.
Heat 5100 degree Celsius পর্যন্ত যায়।
Liquid iron constantly circulates within the outer core, and it's this circulation that generates the Earth's magnetic field.
Journey on the deep, যত আপনি পৃথিবীর ভিতরে ঢুকবেন তত hit বাড়বে। তারপরে আসছি হলো আর্থ surface.
This field acts as a shield high above the atmosphere and blocks particle streams from solar prominences.
Earth সারফেসে কি কি আছে সেটা আমাদের দেখাচ্ছে। যেখানে প্লেট আছে, এখানে প্লেট আছে, হট রক আছে, এই যে হট রক। এখানে দেওয়া আছে the structure of the earth, কি ধরনের স্ট্রাকচার দেখেন। এখানে কি বিশাল বড় একটা পৃথিবীর বানায় নিয়েছে গ্লোব। তারপরে সেকশন the moon,
9 billion years of energy, as much as 2 billion station.
আমাদের চাঁদ দেখতে কেমন এখানে বিস্তারিত বলা আছে।
The Moon is the celestial body nearest the Earth. The distance between the Moon and the Earth is roughly 400,000 kilometers. That's more than 30 times the Earth's diameter.
কি সুন্দর এখানে চাঁদের
Compared to Earth, the Moon is considerably smaller.
ডিজাইনটা ওনারা বানাইছেন।
Its diameter is more than a quarter of that of Earth.
চাঁদে অনেক দাগ,
You can see two different landscapes.
সবাই বলে না চাঁদ দেখতে খুব মসৃণ, কিন্তু না, চাঁদে অনেক দাগ আছে।
The white, characteristic,
এখানে না আসলে বুঝতে পারতাম না।
the other, the dark circular plains, also called
clock tower মিউজিয়ামটা এত সুন্দর বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা জিনিস ইসলামিক দৃষ্টিকোণ থেকে এখানে ওনারা তুলে ধরছে। এখন দাঁড়িয়ে আছি time is the moon, time is the মুনের দিকে দাঁড়িয়ে আছি।
Sahara. At this moment in time, the Moon was in conjunction with the Sun.
কিভাবে কাজ করে সময়ের সাথে সাথে moon কিভাবে কাজ করে সেটা এখানে বলা আছে।
This means the Earth and Sun are in line.
আর এখানে আছে বিভিন্ন প্ল্যানেটের ছবি।
Seen from Earth, the Sun move across the sky together.
planet Jupiter আছে, planet Saturn আছে, প্ল্যানেট ইউরেনাস আছে, প্ল্যানেট নেপচুন আছে।
But it wasn't
খুবই সুন্দর প্রেজেন্টেশন। এখানে আপনারা আসবেন ইনশাল্লাহ, Makkah য় আসলে ক্লক টাওয়ারে অবশ্যই আসবেন। ক্লক টাওয়ারের এটা 10 তলায় অবস্থিত। এখানে শিক্ষণীয় অনেক কিছুই আছে, সুন্দর উপস্থাপনা। এরপরে আমরা নিচের পরের দিকে যাচ্ছি, যে পরের ডেক এসকেলেটারে আছি। এখানে একটা সমস্যা হলো এখানে ক্যামেরা ইউজ করতে দিবে না, শুধু মোবাইল ফোন ইউজ করতে দেয়। আমাকে ক্যামেরা নেওয়ার পারমিশন দেয় নাই, তাই মোবাইলই করতেছি। আপনাদের হয়তো একটু বুঝতে কষ্ট হইতে পারে, যাক ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডেক শেষ হওয়ার পর পরই এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আর রেস্ট রুম আছে। যারা একটু মুরব্বী বা বয়স্ক টাইপের তারা একটু রেস্ট নিয়ে নিয়ে এটা দেখতে পারবেন। রেস্ট রুম আছে, পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা আছে এই জায়গায়। আমরা এখন পরের দিকে যাচ্ছি। তারপরে সেকশন হলো prayer time, Fajr prayer, the time for the Fajr. এখানে প্রেয়ার টাইমের সময় চিত্র দেখানো হয়েছে, বিভিন্ন দেশের প্রেয়ার টাইম। তারপর হচ্ছে the time for Zohar prayer. প্রথমে আমরা দেখছি ফজর, তারপর জোহর, বিভিন্ন দেশের টাইম এখানে দেখাইছে। তারপর the time for Asr prayer, পাঁচ ওয়াক্ত নামাজের টাইম দেখানো হয়েছে। The time for Maghrib prayer, এটা কিভাবে ক্যালকুলেশন করা হয় এখানে গ্রাফিক্যালি দেখানো আছে। সূর্য কোন সময় আসলে এটা মাগরিবের ওয়াক্ত হয়। এখানে দেওয়া আছে টাইম ফর এশা প্রেয়ার, এশার ওয়াক্ত কখন হয়, শুরু হয়।
আসলে পৃথিবীর শুরু থেকেই সময় গণনা করার জন্য মানুষ চাঁদকে ব্যবহার করত, চাঁদের আলোকে ব্যবহার করত। পরে আস্তে আস্তে আমরা সভ্যতার দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে বিভিন্নভাবে ঘড়ির আবিষ্কার হয়। এখানে বিভিন্ন ধরনের ঘড়ির একটা ডেমনস্ট্রেশন দেওয়া আছে, বিভিন্ন দশকে বিভিন্ন শতাব্দীতে যেসব ঘড়িগুলো ইনভেন্ট হয়েছে, একদম প্রথম ঘড়ি থেকে শুরু করে লেটেস্ট দিনের ঘড়িগুলো এখানে আছে। এখানের একটা ঘড়ির বিভিন্ন ক্যাটাগরাইজ দেওয়া আছে, বিভিন্ন পার্টস কীভাবে কাজ করে। এটা একটা দারুণ শিক্ষণীয় জায়গা বলতে পারেন।
The half hour.
ও এখনো চলতেছে এটা।
In this way, time was brought into the public domain.
কিভাবে কাজ করে ঘড়ি,
The heart of the tower clock, and of every mechanical clock that exists, is the escapement. For this is the part of the clock that ensures that the transfer of energy from the gravitational force of the weight does not proceed unchecked, but is channeled into individual segments of a constant duration.
time keeping element, ঘড়ি, হাতে পরার ঘড়ি, Wearable time,
The timekeeping part of the early tower clocks was the verge escapement, which was later replaced by improved escapements. As the tower clock's accuracy increased, the clock face eventually displayed minutes of the hour, beginning in the 10th century after the Hijra, or the 16th century in the Common Era.
প্রথম পকেট ঘড়ি। তারপরে চলে আসলো wrist watch, হাতে ঘোরার ঘড়ি। 1982 দিকে এসব ঘড়িগুলো ইনভেনশন হয়েছিল। তারপরে আসছি আমরা মাস্টারলি প্রিশনস।
Pendulum clocks, such as the Riefler clock you see here, have a special status in the history of timekeeping.
মক্কার time table maintain করার জন্য এই ধরনের ঘড়ি ইউজ করা হয়েছিল আগে।
They are the most precise mechanical clocks. That's why they are called precision pendulum clocks.
এই যে এখানে আছে Pendulum clocks,
At the beginning of the 14th century, after the Hijra, or the 20th century in the Common Era, the German physicist and engineer Sigmund Riefler built precision pendulum clocks, who were the best of their time.
জার্মানরা এটা ইনভেন্ট করছিল pendulum clock, যেখানে ওনার জীবনী বলা আছে।
The precision of these Riefler clocks can be attributed in part to a special pendulum that moves inside an airless case.
1928 সালে প্রথম পেন্ডুলাম ক্লক তৈরি করা হয়েছিল। Floor দেখার পরে এখানে আপনাকে সময় দিবে 5 থেকে 6 মিনিট পরের ডেকে যাওয়ার জন্য। এখন আমরা পরের ডেকে যাচ্ছি। পরের ডেকটা আরো ইন্টারেস্টিং হবে আশা করি। চলেন যাওয়া যাক। এটা হচ্ছে এসকেলেটর, প্রত্যেকটা ফ্লোরে একটা এসকেলেটর আছে। খুবই সুন্দর দেখতে, মনোমুগ্ধকর। এখানে Makkah টাওয়ারের যে ঘড়িগুলো আছে, ঘড়ির বিভিন্ন যন্ত্রাংশ দেওয়া আছে যে কোনটা কিভাবে কাজ করে। তা আমরা সেখানেই যাচ্ছি। Makkah টাওয়ারের আপনার এখানে যে পার্টস গুলো আছে, এখানের একটা হাইলাইট দেওয়া আছে। আমরা নিচের দিকে যাব ইনশাআল্লাহ, দেখব এই যে Makkah টাওয়ারের এখানে কি ধরনের যন্ত্রাংশ ওনারা ইউজ করছে। এখানে তার একটা গ্লান্স দেওয়া আছে। আমরা এখন নিচের দিকে যাচ্ছি। The Makkah clock, Makkah clock, এই যে Makkah clock.
Makkah টাওয়ারের বিভিন্ন রেভলিউশন দেখানো হয়েছে।
Blazing sunlight, tempestuous winds, and acid rain are able to inflict not even the slightest damage to the facade beneath.
এখানে বিভিন্ন সময়ের কার ডিজাইন, চারটা প্যাটার্ন, এখানে নকশা, তারপরে হচ্ছে ক্লকের পাশে সার্কেলের শেপ, তারপর হচ্ছে সৌদি আরবের লোগো, তারপরে হচ্ছে ঘড়ির কাঁটা। এখানে ক্লক টাওয়ারের বিভিন্ন ডিজাইন দেখানো হয়েছে। প্রথমে ছিল এইটা, তারপরে সেকেন্ড হলো এইটা এই ডিজাইন, তারপর তৃতীয়ত হচ্ছে এইটা, চতুর্থে আসার পরে এইটা, পঞ্চমের পরে এইটা, ষষ্ঠর পরে এই ডিজাইন আসছে, সপ্তমের পরে এই ডিজাইন আসছে। এখন বর্তমানে ক্লক টাওয়ারের ডিজাইন এইটা, এইটা হচ্ছে ফাইনাল ডিজাইন, অষ্টম ডিজাইন। এখানে এটা বানানো হয়েছে। আর এইখানে
Contrary to what you might think, some of the most indestructible, most fragile materials in modern construction are made in part from glass.
ডিজাইনটা কিভাবে করছে এটার একটা গ্রাফিক্যাল চিত্র দেওয়া হয়েছে clock টাওয়ারের।
Well, actually, to be more precise, they're made from glass fiber strengthened with bonding agents such as resins.
clock টাওয়ারটা কিভাবে বানাইছে ওনারা সেটা সম্পর্কে দেওয়া আছে।
Actually, to be more precise, they're made from glass fiber strengthened with bonding agents such as resins.
এখানে যে ওনারা যে গ্লাসটা বানাইছেন যে সেটা পিওর গোল্ডের,
The faces of the Mecca clock are made from just such a fiber mixture, a mixture specially developed for the Mecca clock, and one which is stronger,
যে এখানে ওনারা demonstration দিয়ে রাখছে clock টাওয়ারের যে বডিটা এটা পিওর গোল্ডের তৈরি। ভাবা যায় কি পরিমাণ টাকা ওনারা খরচ করছে।
lighter than steel.
দেখেন ভিউটা খালি দেখেন। আমি এখন বর্তমানে আছি 75 তলায়। দেখেন 75 তলায় আছি। 75 তলা থেকে আমি ক্লক টাওয়ারের মিউজিয়ামে আছি। এই যে ক্লক টাওয়ারের মিউজিয়াম, এই যে দেখেন কি সুন্দর। এখানে জালি দেওয়া আছে সেফটির জন্য, জালি দেওয়া আছে। নিচে আবার একটা জালি দেওয়া আছে, কেউ যদি পড়ে যাওয়ার চেষ্টা করে। Safety security first. সুবহানাল্লাহ, কি সুন্দর ভিউ, খুব সুন্দর একটা ভিউ।
আমি অবশেষে ক্লক টাওয়ারের চূড়ায় আসতে পারছি। এই যে দেখেন, ওই যে ক্লক টাওয়ারের চূড়া দেখা যাচ্ছে। আমি এদের মিউজিয়ামের টপ ফ্লোরে চলে আসছি। খুবই আরাম লাগতেছে। 75 তলায় আছে। এখানে হাতে গোনা কয়েকজন মাত্র মানুষ আছে। এটা মনে হয় আগে কোনো ব্লগার করছে কিনা আমার জানা নাই, যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানায়েন। 75 তলা, এটা পুরোটা নেট দিয়ে ঘেরা এই ফ্লোরটা, কারণ যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, এই জন্য সৌদি সরকার এটা আটকে রাখছে। 75 তলা থেকে কাবার চিত্রটা দেখতে খুবই মনোমুগ্ধকর লাগতেছে, আপনাদেরকে দেখাই। ওই যে দেখেন, জায়গা থেকে দেখতে পারতেছেন মনে হয়, ওই যে কাবার চিত্র। এই 75 তলা থেকে আমি ভিডিও করতেছি। ক্লক টাওয়ারের একদম টপ মিউজিয়ামে গেছি। এখানে ডিটেলসে দেওয়া আছে কোথায় কি আছে। এখানে কাবা আছে, সিমেট্রি আছে, তোফা ওয়েল আছে, কাবা আছে। এখানে বিভিন্ন জিন মসজিদ দেখা যাবে। এখানে জিন মসজিদ, এখানে একটা দূরবীন আছে এরকম, এটা থেকে আপনি দেখতে পারেন। এটা সম্পূর্ণ ফ্রি, এখান থেকে আপনি দেখতে পারবেন। এখানে ইংলিশেও দেওয়া আছে, আরবিতেও দেওয়া আছে। এই যে ক্লক টাওয়ারের চূড়া, একদম আজান দিচ্ছে ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারের চূড়া থেকে আজান শুনতেছি।
আমি এখন ক্লক টাওয়ারে মাগরিবের নামাজ আদায় করব। নামাজ আদায় শেষে নিচে চলে যাব।
ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس
انزلوا انزلوا تحت مكان الصلاة يجنن المكان، الشرفة تشوف الرجال في الحرم من فوق. هون باب يجنن.
شيئا والأمر يومئذ لله.
انزلوا انزلوا بسرعة، انزلوا وارجعوا يلا.
الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله.
الله أكبر.
আমরা এখন মিউজিয়াম দেখে বের হয়ে যাচ্ছি। ক্লক টাওয়ারের স্টোর, এখান থেকে আপনি বিভিন্ন জিনিস কিনতে পারবেন। এটা হচ্ছে এক্সিবিশন স্টোর, এখান থেকে বিভিন্ন জিনিস আপনি কিনতে পারবেন চাইলে। এটা এখন বন্ধ আছে নামাজের জন্য। এখানে গুড বাই সাইন আছে। দারুণ একটা এক্সপিরিয়েন্স উপভোগ করলাম ক্লক টাওয়ারে, খুবই ভালো লাগলো। বাংলাদেশি ব্লগার হিসেবে এটা হয়তো আমার দেখা মতে প্রথম ব্লগ ভিডিও হতে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই এখান থেকে ক্লক টাওয়ার মিউজিয়াম থেকে বিদায় নিচ্ছি। আমি এমদাদ, দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।